নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, একজনে প্রশ্ন করেছেন, রাগের মাথায় তালাক দিলে তালাক কার্যকর হয় কিনা? রাগের মাথায় তালাক দিলে তালাক হয়? আসলে তালাক তো দেওয়াই হয় রাগের মাথায়। আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দের বিষয় হলো তালাক। তালাক মানে ছেড়ে দেয়া। শরীয়তে ইসলামিয়ায় আনুষ্ঠানিক বিবাহ বিচ্ছেদকে তালাক বলা হয়। ইসলামে তালাক দেয়া বৈধ হলেও অনুৎসাহিত করা হয়েছে। যৌক্তিক কারণে তালাক দেয়া হলে এর কিছু নিয়ম কানুন আছে। অনেকে মনে করেন রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না। আসলে তালাক তো দেওয়াই হয় রাগের মাথায়। কয়জন আছে শান্তভাবে তালাক দেয়? মূলত রাগের অবস্থায় তালাক দিলেও তালাক হয়ে যায়। এমনকি হাস্যরস বা টাট্টাচ্ছলে তালাক দিলেও তা পতিত হয়ে যায়। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন আন-নিকাহু ওয়াত-তালাকু ওয়ার-রাজআত।
তিনটি বিষয় এমন রয়েছে যা রাগ হোক বা হাসি ঠাট্টাই হোক সর্বাবস্থায় কার্যকরী হয়ে থাকে। বিবাহ, তালাক, অরেজাআত, এই তিনটি। কি কি শব্দ বললে তালাক হয় আর তিন তালাক হয়ে গেলে বিধান কি, এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রা। এই আয়াতে আল্লাহ বলেন, তারপর যদি সে স্ত্রীকে তৃতীয়বার তালাক দেয়, তবে সে স্ত্রী শেষ যে পর্যন্ত তাকে ছাড়া অপর কোনো স্বামীর সাথে বিয়ে করে না নেবে তার জন্য হালাল নয়। অতঃপর যদি দ্বিতীয় স্বামী তালাক দিয়ে দেয়, তাহলে তাদের উভয়ের জন্যই পরস্পরকে পুনরায় বিবাহ করাতে কোনো পাপ নেই, যদি আল্লাহর হুকুম বজায় রাখার ইচ্ছা থাকে। আর এই হলো আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমা। যারা উপলব্ধি করেন তাদের জন্য এসব বর্ণনা করা হয়। সূরা বাকারা 230 নম্বর আয়াত। রাগের মাথায় তালাক দিলে করণীয় কি? রাগের মাথায় স্ত্রীকে তিন তালাক দিয়ে দেবার পর উক্ত স্ত্রীর সাথে সংসার করার কোনো সুযোগ আর বাকি থাকে না। তাই যদি উক্ত স্ত্রীর তালাক প্রাপ্ত হবার পর ইদ্দত শেষে অন্য কোথাও বিয়ে হয়, তার সাথে স্বাভাবিক ঘর সংসার করতে থাকে, তারপর দ্বিতীয় স্বামী কোনো কারণে মারা যায় বা তালাক প্রদান করে, তাহলে ইদ্দত শেষে প্রথম স্বামী আবার বিয়ে করতে পারবে। এছাড়া দ্বিতীয় কোনো উপায় শরীয়ত নেই। আল্লাহ কোরআনে বলেন, যদি সে স্ত্রীকে তালাক দেয়া হয়, তবে সে স্ত্রী যে পর্যন্ত তাকে ছাড়া অপর কোনো স্বামীর সাথে বিয়ে করে না নেবে তার জন্য হালাল নয়। অতঃপর যদি দ্বিতীয় স্বামী তালাক দিয়ে দেয়, তাহলে তাদের উভয়ের জন্যই পরস্পরকে পুনরায় বিয়ে করাতে কোনো পাপ নেই, যদি আল্লাহর হুকুম বজায় রাখার ইচ্ছা থাকে।
আর এই হলো আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমা, যারা উপলব্ধি করে তাদের জন্য এসব বর্ণনা করা হয়। হযরত নাফে রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে একসাথে তিন তালাক দিলে তিন তালাকে পতিত হওয়া না হওয়া বিষয়ে জিজ্ঞাসা করা হলো, তখন তিনি বলেন, যদি তুমি এক বা দুই তালাক দিয়ে থাকো তাহলে রুজু করতে পারো, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এরকম অবস্থায় রুজু করার আদেশ দিয়েছিলেন। যদি তিন তালাক দিয়ে দাও তাহলে স্ত্রী হারাম হয়ে যাবে, সে তোমাকে ছাড়া অন্য স্বামী গ্রহণ করা পর্যন্ত আর বৈধ হবে না। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশে ছিলাম। সে সময় এক ব্যক্তি এসে বললেন, সে তার স্ত্রীকে তিন তালাক দিয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে রইলেন। আমি মনে মনে ভাবছিলাম হয়তো তিনি তার স্ত্রীকে ফিরিয়ে আনার কথা বলবেন, রুজু করার হুকুম দিবেন। কিছুক্ষণ পর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের অনেকে নির্বোধের মতো কাজ করো, তিন তালাক দিয়ে দাও। তারপর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করতে থাকেন। আল্লাহ তাআলার বাণী, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ তাআলা তার জন্য পথকে খুলে দেন। তুমি তো স্বীয় রবের নাফরমানি করেছ, এ কারণে তোমার স্ত্রী তোমার থেকে পৃথক হয়ে গেছে। ইসলামের আলোকে তালাক দেওয়ার সঠিক পদ্ধতি, যদি কোনো স্ত্রী স্বামীর অধিকার আদায় না করে বরং উচ্ছৃঙ্খল জীবনযাপন করে, তাহলে স্বামীর দায়িত্ব হলো তাকে সংশোধনের সর্বাত্মক চেষ্টা করা। তালাক দেওয়ার আগে ইসলামে কয়েকটি পদক্ষেপের কথা বলা হয়েছে, স্বামী সেগুলো অনুসরণ করবে। তারপরেও যদি স্ত্রীর মধ্যে কোনো পরিবর্তন না আসে তাহলে চূড়ান্ত ফয়সালা তালাক দেওয়ার পথ বেছে নিতে পারবে। প্রথম পদক্ষেপ, স্ত্রীর অবাধ্যতা দেখে উত্তেজিত হবে না, বরং নিজেকে সংযত রাখবে ও তাকে মিষ্টি ভাষায় বোঝানোর চেষ্টা করবে। স্ত্রীর প্রতি ভালোবাসা প্রকাশ করে তার মন গলানোর চেষ্টা করবে। স্ত্রী কোনো ভুল ধারণায় থাকলে যথাসম্ভব তা দূর করার চেষ্টা করবে। স্বামী নিজেকে সংযত রেখে সব কিছু ক্ষমার দৃষ্টিতে দেখবে। ছাড় দেওয়া ও মায়া মমতার মাধ্যমে যত দূর সম্ভব দাম্পত্য জীবন স্থায়ী করার আপ্রাণ চেষ্টা করবে। দ্বিতীয় পদক্ষেপ হলো, উক্ত পদক্ষেপের মাধ্যমে কাজ না হলে স্ত্রীর ব্যবহারে রাগ, অনুরাগ, অভিমান প্রকাশ করার জন্য স্বামী স্ত্রীর সঙ্গে একত্রে রাত যাপন থেকে বিরত থাকবে। স্ত্রীর ঘুমানোর জায়গা পৃথক করে দিবে। স্ত্রী যদি এতেই সতর্ক হয়ে যায় এবং নিজেকে সংশোধন করে নেয় তাহলে দাম্পত্য জীবন সুখের হবে। আল্লাহ বলেন, স্ত্রীদের মধ্যে যাদের অবাধ্যতার আশঙ্কা করো তাদের সদুপদেশ দাও, তারপর তাদের শয্যা বর্জন করো, অতঃপর তাদের সামান্য প্রহার করো, শাসন করো। অর্থাৎ এমনভাবে হালকা প্রহার করবে যাতে শরীরে কোনো জখম বা আঘাত না হয় এবং মুখে ও লজ্জাস্থানে কখনো প্রহার করবে না।
যদি তারা তোমাদের অনুগত হয় তবে তাদের বিরুদ্ধে কোনো পথ অন্বেষণ করো না। সূরা নিসা আয়াত নম্বর 34। তৃতীয় পদক্ষেপ, উল্লেখিত দুটি পদক্ষেপ গ্রহণ করার পরেও কোনো কাজ না হলে তৃতীয় পদক্ষেপ হিসেবে ইসলামের নির্দেশ হলো উভয় পক্ষ থেকে এক বা একাধিক সালিশের মাধ্যমে স্বামী স্ত্রী মধ্যকার সমস্যা নিরসনের চেষ্টা করবে। কোরআনে কারিমের সাদ হচ্ছে, তোমরা যদি স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টির আশঙ্কা করো তবে মীমাংসার জন্য পুরুষের পরিবার থেকে একজন সালিশ ও নারীর পরিবার থেকে একজন সালিশ পাঠিয়ে দেবে। তারা দুজন যদি মীমাংসা করতে চায় তবে আল্লাহ উভয়ের মধ্যে ঐক্য সৃষ্টি করে দেবেন। নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে অজ্ঞাত ও সর্ববিষয়ে জ্ঞাত ও সর্ববিষয়ে অবহিত। সূরা নিসা আয়াত নম্বর 35। তালাক হলো চূড়ান্ত সিদ্ধান্ত। যদি পরিস্থিতি এমন ভয়াবহ অবস্থায় পৌঁছে যায় যে মীমাংসার সব চেষ্টা ব্যর্থ হয়, তখন ইসলামী শরীয়ত স্বামীকে তালাক দেওয়ার এখতিয়ার দিয়েছে। তবে ইসলামের দৃষ্টিতে তালাক দেওয়া অত্যন্ত অপছন্দনীয় ও ঘৃণিত কাজ। হাদিস শরীফের রয়েছে, আল্লাহর কাছে বৈধ কাজগুলোর মধ্যে সবচেয়ে ঘৃণিত কাজ হলো তালাক। আবু দাউদ শরীফের হাদিস 2178। এরপরও তালাক দেওয়া ছাড়া অন্য কোনো পথ খোলা না থাকলে ইসলামী শরীয়ত সমর্থিত পদ্ধতি অনুসরণ করে তালাক দেবে। এ পদ্ধতি অনুসরণ করার অনেক সুফল রয়েছে। তালাক দেওয়ার সর্বোত্তম পদ্ধতি হলো কোরআন হাদিসের নির্দেশনা এবং সাহাবা তাবেঈনের কর্মপন্থা থেকে প্রমাণিত যে তালাক দেওয়ার সর্বোত্তম পদ্ধতি হলো স্ত্রী যখন হায়েজ থেকে পবিত্র হবে তখন স্বামী তার সঙ্গে <clears throat> সহবাস না করে সুস্পষ্ট শব্দে তালাক দেবে। হায়েজ অবস্থায় তালাক দেওয়া <clears throat> এজন্যই নিষিদ্ধ যাতে তার উক্ত দুঃসময়ের কারণে তালাক সংগঠিত না হয়, বরং ভালো সময়ে বুঝে শুনে তালাক সংগঠিত হয়। স্বামী সুস্পষ্ট শব্দে এক তালাক দেবে। এরপর স্বামী যদি স্ত্রীকে ইদ্দত চলা অবস্থায় ফিরিয়ে নেয় তাহলে ভালো, পুনরায় স্বামী স্ত্রী সম্পর্ক কায়েম হয়ে যাবে, নতুন করে বিবাহের প্রয়োজন হবে না। আর যদি ইদ্দত চলাকালে স্বামী স্ত্রীকে ফিরিয়ে না নেয় তাহলে ইদ্দত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। 3 মাস 3 ঋতুস্রাব, অর্থাৎ 3 মাস শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। স্বামী স্ত্রী স্ত্রী স্বামী থেকে সম্পূর্ণ পৃথক হয়ে যাবে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় তালাকের পরে উভয়েই অনুতপ্ত হয় এবং বৈবাহিক সম্পর্ক পুনর্বহাল করার আপ্রাণ চেষ্টা করে। যদি ইসলামের নির্দেশনা অনুযায়ী এক তালাক দেওয়া হয় তাহলে এই আশা পূরণের সুযোগ থাকে এবং তারা পুনরায় বৈবাহিক জীবন শুরু করতে পারে। কিন্তু স্বামী একসঙ্গে 3 তালাক দিলে ইদ্দত চলাকালেও স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার সুযোগ থাকে না, ইদ্দতের পরেও নতুনভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার অবকাশ থাকে না। তারা একে অন্যের জন্য সম্পূর্ণ হারাম হয়ে যায়। এমন অবস্থায় অনুতপ্ত হওয়া এবং আপোষের জন্য আগ্রহী হলেও তা কোনো কাজে আসে না।
3 নম্বর, যদি তারা চায় যে আর কোনো দিন তারা একে অন্যের সংসারে ফিরে আসবে না, সেক্ষেত্রেও ইসলাম একসঙ্গে 3 তালাক দিতে নিষেধ করেছে। তাই হায়েজের পর প্রত্যেক পবিত্রতার সময় এক তালাক করে 3 তালাক দেবে। এভাবে 3 তালাকের মাধ্যমে তারা সম্পূর্ণ পৃথক হয়ে যাবে। এ পদ্ধতিতে তালাক দিলে তালাক পরবর্তী পরিস্থিতি নিয়ে স্বাভাবিকভাবে চিন্তাভাবনা করার সুযোগ পাওয়া যায়, ধীর স্থিরভাবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যায়, তাড়াহুড়া করে অনাকাঙ্ক্ষিত কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না, পক্ষান্তরে থাকে না এবং তা কোনো সুফলও বয়ে আনে না, বরং স্বামী স্ত্রী উভয়ে যন্ত্রণায় ছটফট করতে থাকে, জীবন তাদের জন্য দুর্বিষহ হয়ে পড়ে। 4 নম্বর, ইসলামে তালাক দেওয়ার অধিকার কেবল স্বামীকেই দেওয়া হয়েছে, স্ত্রীর হাতে তা দেওয়া হয়নি। কারণ নারীদের স্বভাব সাধারণত তাড়াহুড়া করার প্রবণতাটা বেশি, তাই তাদের তালাকের ক্ষমতায় দিলে ছোটোখাটো বিষয়েও তাড়াহুড়ো করে তালাক দিয়ে দেওয়ার আশঙ্কা তৈরি হবে। সুতরাং অধিক পরিমাণে বিবাহ বিচ্ছেদ রোধেই ইসলাম নারীদেরকে তালাকের ক্ষমতা দেয়নি। তবে ইসলামে নারীদের সম্পূর্ণ আটক করেও রাখতে বলা হয়নি, বরং তারাও প্রয়োজনে যথা নিয়মে বিবাহ বিচ্ছেদ করতে পারবে। এজন্য তাদের নির্দিষ্ট ক্ষমতা দেওয়া হয়েছে। 1 নম্বর, বিবাহের আগেই স্ত্রী এ শর্ত দিতে পারবে যে আমাকে তালাক দেওয়ার অধিকার দিতে হবে। তখন স্বামী অধিকার দিলে স্ত্রী প্রয়োজনে সে অধিকার প্রয়োগ করতে পারবে। 2 নম্বর, যদি বিবাহের সময় শর্ত নাও দিয়ে থাকে তারপরেও স্ত্রী স্বামীর কাছ থেকে টাকার বিনিময়ে তালাক নিতে পারবে। 3 নম্বর, যদি তাও না করে তবুও স্বামী নপুংসক হলে, পাগল, অস্বাভাবিক রাগসম্পন্ন হলে বা নিখোঁজ হয়ে গেলে অথবা যে কোনো কঠিন সমস্যায় পতিত হলে স্ত্রী বিচারকের মাধ্যমে নিজেই তালাক নিয়ে নিতে পারবে, অধিকার প্রাপ্ত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই অপছন্দনীয় তালাক থেকে বিরত থাকার তৌফিক দান করুন এবং স্বামী স্ত্রী ঐক্য বন্ধনে জীবন কাটাবার তৌফিক দান করুন। আমরা কখনো একসঙ্গে 3 তালাক প্রদান করব না, আমরা এক তালাক প্রদান করে 3 হায়েজ অতিক্রান্ত করব। অতিক্রম করার পর আমরা বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। এক তালাক দিয়ে যদি আমরা 3 মাস অতিক্রম করি, 3 হায়েজ অতিক্রম করি, আমাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে, কিন্তু আমাদের আমলনামায় আরও দুটো তালাক থেকে যাবে এবং আমরা পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারব। আর যদি প্রতি মাসে একটি করে 3টি তালাক দেই, তাহলে আমরা সময় পাব, 3 মাস সময় পাব যে আমরা একত্রে আবার থাকতে পারবো কি না চিন্তা ভাবনা করার। আর যদি একই হায়েজে, একই মাসে, একই সাথে 3 তালাক দেওয়া হয়, তাহলে আর কোনো সুযোগই থাকবে না আলোচনা করার, সিদ্ধান্ত নেবার, একেবারেই হারাম হয়ে যাবে একে অপরের জন্য। এজন্য আমরা রাগের মাথায় তালাক দিব না। আর রাগের মাথায়ও যদি তালাক দিতে যাই, মাথায় এই চিন্তাটা রাখবো যে একসঙ্গে 3 তালাক নয়, এক তালাক দিয়ে 3 মাস অতিক্রান্ত করবেন, আপনারা বিবাহ বিচ্ছেদ হবে এবং পুনরায় চিন্তা ভাবনা করে সংসারের সুযোগ থাকবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।